ছোট বাচ্চা যাদের একটু ভালো চেহারা বা যাদের দেখতে ভালো দেখায় এদেরকে মানুষের চোখের দেয় এর থেকে বাঁচার জন্য আমরা কপালে কালো এটা আছে কিনা আর যদি না থাকে তাহলে এর থেকে বাঁচার উপায় কি দেখুন ছোট ছোট বাচ্চা ফুটফুটে সুন্দর এদের প্রতি যেহেতু দেখতে অনেক সুন্দর যে কোনো জিনিস খুব বেশি দেখতে সুন্দর হলে তার প্রতি বদনজর লাগে আর আইন ও হকন বদনজর লাগাটা হাদিসে আছে এটা সত্য এটা কোনো কুসংস্কার না মানুষ রাক্ষসে নজর দিয়ে কোনো কিছুর দিকে তাকিয়ে থাকলে এটাকে নজরে হাসেদ বলা হয় হিংসাত্মক হিংসাত্মক নজর এই নজরের ফলে ওই বস্তু বা ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা মানে অনেকটা স্পিরিচুয়াল ক্ষতি অনেকটা ভেতরগত ক্ষতি যেটা আমরা দেখতে পাই না যার কারণে আমরা অনেকে এটা বিশ্বাস করি না অথচ এটা হাদিস দ্বারা সাব্যস্ত এবং এই চোখের বদনজর থেকে বাঁচার জন্য অনেকগুলো উদ্যোগ নিতে হয় বিশেষ করে বাচ্চাদেরকে অনেকে দেখবেন বাচ্চাদের ছবি ফেসবুকে দিয়ে দিচ্ছে সুন্দর ফুটফুটে প্রয়োজন ছাড়া এই ফেসবুকে বা এই জাতীয় সোশ্যাল মিডিয়াতে ফুটফুটে সুন্দর বাচ্চাদের ছবিগুলো শেয়ার করা এগুলো যথাসম্ভব অ্যাভয়েড করাই উচিত না করাই ভালো কারণ যদিও করলে আপনি শরীরের নীতিমেলা ফলো করে করলে সবসময় হারাম হবে না কিন্তু বাচ্চাদের প্রতি অনেকের বদনজর লাগে এবং এই বদনজর বা নজরে হাসে বা হিংসাত্মক নজরের কারণে বাচ্চা অসুস্থ হয় রোগ বালায় লেগেই থাকে দেখা যায় যে ওষুধ বড়ি ট্রিটমেন্ট কিছুতেই কাজ হয় না তো এগুলো থেকে বাঁচার জন্য আমল আছে কি আমল কারোর লাগছে যদি আপনি জানেন তাহলে ওই ব্যক্তির উজু করা পানি বা হাত মুখ ধোয়া পানি বা অন্তত শরীরের কোন অংশ অন্তত আঙ্গুল চোবানো পানি এটা ওই বাচ্চার গোসলের পানির সাথে মিশায় তার গায়ে দিয়ে দিবেন হাদিসে আসে হাসাদ যে ক্ষতি হয়েছে বা বদনজলের যে ক্ষতি এই ক্ষতি থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার আপনি কাউকে দেখলে বদনজর লাগবে মনে হচ্ছে আপনার নিজের তখন আপনি বরকতের দোয়া করবেন করবেন তবরিক্লা বরকত দান করুক তাহলে বদনজর আর লাগবে না কথা কপালে কালো টিপ ছোট ছোট বাচ্চা বিশেষ করে আপনার দেখতে অনেক সুন্দর ধবধবে হয়তো সাদা এই বাচ্চাদের কপালে মা দাদি চাচিরা অনেক সময় কালো টিপ দেয় এটা যদি হয় সৌন্দর্যের জন্য যে সাদা কপালটার এক কোনায় সামান্য একটু কালো টিপ দিলে সাদার মধ্যে একটু কালো দেখতে সুন্দর লাগবে তাহলে কোনো অসুবিধা নেই আর যদি এটা এই জন্য দেন যে কালো টিপ দিলে আর বদনজর লাগবে না তাহলে এটা এটা কুসংস্কার কর্তৃক নির্দেশিত কিছু না শুধু কপালের কালো টিপ না অনেকে দেখবেন যে ধান খেতে বা ভালো ফসল হয় যে খেতে যাতে করে মানুষের বদনজর না লাগে এই জন্য দেখবেন যে একটা ওই যে হাড়ি হাড়ি আপনার মাটির হাড়ি পেছনে তলাতে কালি মাখায় দিয়ে দেয় যে যে তাকাইলো ওর আমার মনে হচ্ছে এটা একটা কারো মাথায় ঢুকছে চিন্তাটা যে ও হঠাৎ করে ফসলের দিকে তাকায় রাক্ষসের নজরে তাকায় হাসাত দিয়ে ক্ষতি করবে তার সাথে ওর নজরটা কালো হাঁড়ের দিকে পড়লে ওর মুডটা নষ্ট হয়ে যাবে আর নজর দিবে না তো বাচ্চার ক্ষেত্রে তো এটা আরো ঘাটে না কারণ বাচ্চার তো ধবধবের সুন্দর সুসুটে বাচ্চার যখন কপালের এক পাশে একটা সুন্দর কালো টিপ দিবেন ওইটা দেখে তো আরো আশ্চর্য হয়ে আরো ভালো লাগবে আরো বদনজর দিবে তো বদনজর থেকে বাঁচার জন্য এগুলো করা কোন কোরআন হাদিসের নির্দেশনা নয় এগুলো কুসংস্কার সোজা কথা কথা কি বুঝাতে পারছি অতএব এই কালো হাড়ি আপনার ক্ষেতকে বদনজর থেকে বাঁচাতে পারবে না আর কপালে কালো টিপও সেটা করতে হবে না হ্যাঁ যেটা বলছিলাম সৌন্দর্যের জন্য কালো টিপ আপনি দিতে পারেন এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে দিলে সেটি জায়েজ হবে না